বিধানসভা অধিবেশনের সময় হাউজের ভেতরে মন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা জিতেন চৌধুরীকে উদ্দেশ্য করে কটূক্তি করেছেন বলে অভিযোগ বিরোধীদের। এই বক্তব্যের প্রেক্ষিতে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরা বিধানসভার স্পিকার বিশ্ববন্ধু সেনকে উদ্দেশ্য করে বলেন, স্পিকার তার নিরপেক্ষতা হারিয়ে শাসক দলের হয়ে পক্ষপাত করে চলেছেন এবং বিধানসভা অধিবেশনের ভেতর শাসক দলের মন্ত্রী বিধায়করা এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন। পাশাপাশি রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় বিধানসভায় তার অফিসে বসে সংবাদ সম্মেলন করে জিতেন চৌধুরীর তীব্র সমালোচনা করেন। তথ্য সহকারে তিনি তুলে ধরে জানান, জিতেন চৌধুরী বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার স্ত্রীর নামে বাড়িতে সরকারি খরচে কি কি সুযোগ সুবিধা নিয়েছেন, fridge, A C machine, computer, mobile থেকে শুরু করে গায়ে মাখার সাবান পর্যন্ত তিনি সরকারি খরচে নিচ্ছেন বলে কল্যাণী রায় জানান।
Press meet, against press meet এই এগুলো নয়, মূলত সত্য জিনিসটা আপনাদের সামনে প্রকাশ করার জন্য, রাজ্যবাসীর কাছে প্রকাশ করার জন্যই আমি আজকে আপনাদের এখানে আহ্বান করেছি চিফ হুইপের চেম্বারে। গতকালকে আমি দেখলাম রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মহোদয় তিনি একটা প্রেস মিট করেছেন। এই প্রেস মিটে তিনি নানাবিধ বিষয় তুলে ধরেছেন। এর মধ্যে কিছু উক্তি তিনি করেছেন যেটা সত্য নয়, সম্পূর্ণ অসত্য। কিভাবে রাজ্যের মানুষকে এবং মিডিয়ার বন্ধুদেরকে তিনি বিভ্রান্ত করছেন তার একটি বিষয় আমি আপনাদের সামনে একটা নমুনা হিসেবে তুলে ধরতে চাইছি। গত পরশুদিন তিনিও প্রেস মিট করেছেন প্রথম, সেখানে বলেছেন যে চিফ হুইপের দুটো গাড়ি থাকা সত্ত্বেও আরেকটি গাড়ি, তার একটা গাড়ি আমি ব্যবহার করছি তার জন্য বরাদ্দ গাড়ি। এটার পাল্টা আমাকে বলতে হয়েছিল। এখন এখন তখন সেখানে আমি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করেছি যে আমার জন্য একটি গাড়ি বরাদ্দ ছিল এবং ওই গাড়িটি আমি চলি, আমি অন্য কোনো গাড়িতে চলি না। আমার গাড়িটা যখন বড়মুড়ায় অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন কিছুদিনের জন্য অনিমেষ দেববর্মা, যিনি বিরোধী দলনেতা ছিলেন, পরবর্তী সময়ে মাননীয় মন্ত্রী হয়েছেন, তার রেখে যাওয়া গাড়িটা আমি চলেছি। তত।